আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়ুন একসাথে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
সালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ইয়া নূরাল্লাহ।
সবাইকে আবার স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান আলোকিত ভবিষ্যৎ। অনুষ্ঠানের প্রথমে চলুন একটি দরুদ শরীফের ফজিলত জেনে আসি। আল্লাহর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করে তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লাল্লাহু আলাইহি হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের প্রথমে চলুন ছোট্ট বন্ধুদের পরিচয় জেনে নিই। প্রথমে ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
উম্মে রাইসা।
মাশাআল্লাহ। দেখে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
ইন্তিহা হোসেন।
মাশাআল্লাহ। এখন ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
উম্মে রাফিয়া।
মাশাআল্লাহ। এখন বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
জান্নাতুল মারওয়া আফিয়া।
মাশাআল্লাহ। এখন ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আরওয়াতারিয়া।
মাশাআল্লাহ। এখন বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আনিসাতু আরবি।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধুদের নাম জেনে নিলাম। চলুন আমরা মূল অনুষ্ঠানে যাই। আমাদের অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি কয়েকটি সেগমেন্ট দিয়ে। তো চলুন শুরু করি আমাদের প্রথম সেগমেন্ট। ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের আজকের এই সেগমেন্টে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বরকতময় নাম শুনব এবং সেটি মুখস্থ করব। ছোট্ট বন্ধুরা, সেই বরকতময় নামটি হলো রফিক। এই নামের অর্থ হলো অত্যন্ত দয়ালু। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দয়ালু ছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের প্রতি নয়, পশুদের প্রতিও দয়ালু ছিলেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে যাই। এই সেগমেন্টটি আমরা সাজিয়েছি প্রশ্ন উত্তর দিয়ে। উপস্থিত বন্ধুরা, আপনারা প্রশ্নের উত্তর দিবেন। তো চলুন শুরু করি আমাদের প্রথম প্রশ্ন। বিখ্যাত আসমানি কিতাব কয়টি? আপনাদের মধ্যে কে কে পারবেন তারা তারা হাত তুলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
চারটি।
মাশাআল্লাহ। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কয় আঙ্গুলে খাবার খাওয়া উচিত? যারা যারা পারবেন তারা তারা হাত তোলেন।
দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
তিন আঙ্গুল দিয়ে।
মাশাআল্লাহ। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে সর্বশেষ নবীর নাম কি? যারা যারা পারবেন তারা তারা হাত তুলুন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে পবিত্র কোরআন কোন ভাষায় অবতীর্ণ হয়েছিল? যারা যারা পারবেন তারা তারা হাত তুলেন। দেখি আপনি বলুন তো।
আরবি।
মাশাআল্লাহ। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে মুসলমানদের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ কোথায় অবস্থিত? যারা যারা পারবেন তারা তারা হাত তুলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
মদিনা শরীফ।
মাশাআল্লাহ। 6 নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, বাম হাতে খাবার খাওয়া কার পদ্ধতি? যারা যারা পারবেন তারা তারা হাত তোলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
শয়তানের।
মাশাআল্লাহ। তো চলুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাই। এই সেগমেন্টে আমরা আজকে দ্বিতীয় কালেমা মুখস্থ করব এবং আমি আপনাদেরকে এর অনুবাদও বলে দিব। প্রথমেই কালেমা শরীফটি মুখস্থ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই আমার সাথে সাথে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
চলুন আমরা এবার এই কালেমার অনুবাদটি জেনে নিই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নেই, আল্লাহ এক এবং তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং আল্লাহর প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা এই অনুষ্ঠানে অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম। আল্লাহ পাকের নিকট দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।
আমিন।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো মোর প্রিয় নবী।